সুপ্রিম কোর্টে ঝুলে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। লোকসভা ভোটের মাঝেই কলকাতা হাইকোর্টের এক নির্দেশে চাকরি বাতিল হয়েছে 2016 সালের SSC panel, যেখানে চাকরি বাতিলের নির্দেশ দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। যে মামলায় সিঙ্গেল বেঞ্চে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বড় নির্দেশ দিয়েছিলেন, 8,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু সেই মামলা ডিভিশন বেঞ্চ ঘুরে সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্ট এই মামলাগুলি ফেরত পাঠায় কলকাতা হাইকোর্টে। বিশেষ বেঞ্চ গঠন করে মামলা শুনানি করার নির্দেশ দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং কলকাতা হাইকোর্টকে 6 মাস সময়সীমা বেঁধে দেন। কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক তার ডিভিশন বেঞ্চে 3 মাস ধরে লাগাতার শুনানি করে অবশেষে ফাইনাল রায়দান করেছেন। 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল। তার সাথে সাথে সিবিআই তদন্তের স্বার্থে যাকে মনে করবে, যাকে পারবে তাকেই হেফাজতে নিয়ে জেরা করতে পারবে এবং রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। কারণ সুপার নিউমেরিক পোস্ট, যেটা একেবারে বেআইনি সিদ্ধান্ত রাজ্য মন্ত্রিসভা সিলমোহর দিয়েছিল, সেই সিদ্ধান্তের বিরুদ্ধেই কিন্তু কড়া নির্দেশ দিয়েছিল বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। তার পরপরই কিন্তু সুপ্রিম কোর্টে চোটে রাজ্য সরকার, SSC, মধ্যশিক্ষা পর্ষদ এবং চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। সেই মামলায় কিন্তু সুপ্রিম কোর্টে দীর্ঘ শুনানি হয়। সারা দিন ধরে শুনানির পর প্রধান বিচারপতি একাধিকবার রাজ্যকে SSC কে ভৎসনা করেছিলেন। রাজ্য মন্ত্রিসভা যে সিদ্ধান্ত নিয়েছে সেটা সম্পূর্ণ বেআইনি, পরিকল্পিতভাবে দুর্নীতি করা হয়েছে সহ একাধিক বাক্য বাণে, একাধিক পর্যবেক্ষণে, কড়া পর্যবেক্ষণে একেবারে রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছিলেন প্রধান বিচারপতি DY Chandrachud. এই মামলা 16ই জুলাই উঠেছিল এবং সুপ্রিম কোর্টে কি বাঁচবে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি? অবশেষে সুপ্রিম কোর্ট থেকে এলো বড় আপডেট। প্রধান বিচারপতি DY Chandrachud তিনি কিন্তু স্পষ্ট নির্দেশ দিয়ে দিয়েছেন। একদিকে যেমন SSC কে নির্দেশ দিয়েছেন যে এই 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী কারা যোগ্য কারা অযোগ্য সেই নথি জমা দিতে হবে, লিস্ট জমা দিতে হবে প্রমাণসহ। তার সাথে সাথে আরও যে নির্দেশ, চাকরি হারানোর যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন, পরবর্তী শুনানির দিন তাদের সকলের কথা শুনবেন প্রধান বিচারপতি DY Chandrachud. তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্ট থেকে এলো অবশেষে বড় আপডেট। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি বাতিল সংক্রান্ত মামলা এই মুহূর্তে চলছে সুপ্রিম কোর্টে। প্রায় 26,000 জনের চাকরি বাতিল করে কলকাতা হাইকোর্ট একেবারে তোলপাড় ফেলে দিয়েছে গোটা দেশে। যদিও সেই নির্দেশে স্থগিতাদেশ দেয় দেশের সর্বোচ্চ আদালত। এই মামলার পরবর্তী শুনানি হতে চলেছে আগামী 6ই আগস্ট। সংশ্লিষ্ট মহল মনে করছে মোট 25,753 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি থাকছে না বাতিল হচ্ছে তার একটা আভাস মিলতে পারে সুপ্রিম কোর্টের আগামী শুনানিতে। আদালত ইতিমধ্যেই বিস্তারিত তথ্য জমা দিতে বলেছে। সব পক্ষের বক্তব্য শুনবে সুপ্রিম কোর্ট। 2016 সালে SSC-র মাধ্যমে নিয়োগপ্রাপ্ত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক, গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরের শিক্ষাকর্মী মোট 4 ধরনের নিয়োগ এর সঙ্গে জড়িত। তাই সব কিছু এক জায়গায় আনতে আদালত একটি কমিটি গঠন করেছে। সাহায্য করছে SSC এবং শিক্ষা দপ্তরও। নিয়োগ বিধি, বিজ্ঞপ্তি, শূন্যপদের সংখ্যা এবং তালিকা, প্রার্থীদের যোগ্যতা সহ সব এক জায়গায় রাখা হচ্ছে। 6ই আগস্টের আগেই সেই তথ্য সুপ্রিম কোর্টে জমা দিতে হবে, তারপরে হবে শুনানি। এই বিষয়ে SSC-র এক আধিকারিক বলেন, এত মানুষের চাকরির বিষয় মামলাটির সঙ্গে জড়িত, তাই সুপ্রিম কোর্ট সময় নিয়ে বিষয়টি বিবেচনা করবে বলে আমাদের ধারণা। সেক্ষেত্রে 6 আগস্টের বিষয়টির মীমাংসা হবে না, তবে প্রথম দিনের শুনানিতে একটি দিক নির্দেশ পাওয়া যাবে। এর আগেই শুনানিতে সুপ্রিম কোর্ট জানিয়েছিল, তারা এই মামলার সঙ্গে জড়িত 5 পক্ষের বক্তব্য জানবে আগে। 2 সপ্তাহের মধ্যে সেই বক্তব্য জানাতে হবে রাজ্য, সিবিআই, SSC, মূল মামলাকারী এবং যাদের চাকরি নিয়ে মামলা তাদেরকে। 3 সপ্তাহ পরে অর্থাৎ আগস্টের প্রথম সপ্তাহে এই মামলাটির পরবর্তী শুনানি হবে বলে বলা হয়েছে। শুনানিতে সুপ্রিম কোর্ট জানিয়েছিল 5 পক্ষের বক্তব্য শোনা হবে। এই 5 পক্ষ হলো রাজ্য, SSC, মূল মামলাকারী, চাকরিহারা এবং সিবিআই। শুধু তাই নয়, সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে অন্য কোনো পক্ষ তাদের বক্তব্য জানাতে চাইলে লিখিতভাবে সুপ্রিম কোর্টে জানাতে পারবে, তবে এই বক্তব্য সীমাবদ্ধ রাখতে হবে 5 পাতার মধ্যেই, তার বেশি নয়। অর্থাৎ ডিএ মামলা যেমন দীর্ঘদিন ধরে পিছিয়ে যাচ্ছে সময়ের অভাবে, তেমনই কিন্তু SSC-র এই 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি বাতিল মামলাও কিন্তু দীর্ঘ হতে চলেছে। আগামী 6ই আগস্ট যে মামলা উঠতে চলেছে সেই মামলা যে 6ই আগস্টই মীমাংসা হয়ে যাবে, নিষ্পত্তি হয়ে যাবে এমনটা কিন্তু নয়। এমনই কিন্তু খবর উঠে আসছে সুপ্রিম কোর্ট থেকে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি একটি কমিটি গঠন করে দিয়েছেন এবং তার সাথে সাথে 5 পক্ষের বক্তব্য শুনবে সুপ্রিম কোর্ট আগামী শুনানিতে। এই 5 পক্ষ হলো রাজ্য সরকারের বক্তব্য শোনা হবে, কী কারণে এত দুর্নীতি হয়েছে, কী কারণে এত জন ভুয়ো শিক্ষক নিয়োগ হয়েছে, কিভাবে নিয়োগ হলো, রাজ্য সরকার কি ঘুমুচ্ছিল, তারা কি জানতো না দুর্নীতির মাধ্যমে টাকার বিনিময়ে এভাবে OMR শিটে কারচুপি করে এত ভুরি ভুরি দুর্নীতির মাধ্যমে শিক্ষক নিয়োগ হচ্ছে। তার সাথে সাথে SSC-র বক্তব্য শোনা হবে, SSC কিভাবে এই ধরনের কাজ করলো, SSC এমন একটি সংস্থা যারা শিক্ষক নিয়োগ করে। বাংলায় কিন্তু এই নিয়োগ দুর্নীতির জন্য দীর্ঘদিন ধরে শিক্ষক নিয়োগ আটকে আছে। স্কুলগুলিতে রীতিমতো কিন্তু শিক্ষকের অভাবে ধুঁকছে, স্কুলগুলি চালাতে হিমশিম খাচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। স্কুলগুলিতে কিন্তু ছাত্র সংখ্যা কমে যাচ্ছে, বেসরকারি স্কুলের দিকে কিন্তু চলে যাচ্ছে বাংলার ছাত্র। তাই SSC-র বক্তব্য শোনার পরপর মূল মামলাকারীদের বক্তব্য শুনবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তারপর চাকরি হারানোদের বক্তব্য শুনবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এখানে কিন্তু বড় ঝড় উঠতে চলেছে। চাকরি হারানোদের মধ্যে যেমন যোগ্যরা রয়েছেন, তেমনই কিন্তু হাজার হাজার অযোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছে। SSC কিন্তু লাস্ট সুপ্রিম কোর্টে জানিয়েছিল প্রায় 9,000-এর মতো অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকা, অর্থাৎ এই শিক্ষক শিক্ষিকার সংখ্যা, অযোগ্যদের সংখ্যা কিন্তু লাফিয়ে লাফিয়ে বেড়েছে। এবং সিবিআই রিপোর্ট দিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে তাদের তথ্যও তুলে ধরেছে অযোগ্য শিক্ষক শিক্ষিকা, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা। তার মধ্যে কিন্তু SSC-কেও এই সংখ্যা জানাতে হবে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত SSC-র এই যোগ্য অযোগ্য পার্থক্য করতেই কিন্তু রীতিমতো হিমশিম খেয়ে যাচ্ছে, সংখ্যা মেলাতে পারছে না কমিশনের সাথে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু এই অযোগ্য চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের কথা শুনবে, তাদেরও কিন্তু প্রমাণসহ তুলে ধরতে হবে তারা যোগ্য এবং কী কারণে এত ভুরি ভুরি টাকার বিনিময়ে কিভাবে তারা চাকরি পেয়েছিল, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তারা কিভাবে চাকরি পেয়েছে, কোন মাথাকে ধরে চাকরি পেয়েছে, সেই মাথাদের নাম কিন্তু জানাতে হবে সুপ্রিম কোর্টে। অর্থাৎ ঝড় কিন্তু উঠতে চলেছে আগামী 6ই আগস্ট এবং সব শেষে সিবিআই দীর্ঘ 2 বছর ধরে তদন্ত চালাচ্ছে সিবিআই নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলায়। তাই সব শেষে কিন্তু সিবিআইয়ের বক্তব্য শুনবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তারপর কিন্তু এই মামলার মীমাংসা হতে চলেছে। তারপরই কিন্তু এই 26,000 শিক্ষক শিক্ষিকার প্যানেল নিয়ে কি সিদ্ধান্ত নেবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, স্পেশাল বেঞ্চ, সেটা কিন্তু জানা যাবে। অর্থাৎ সুপ্রিম কোর্টে চাকরি বাতিল মামলার মীমাংসা কিন্তু 6ই আগস্ট যে হচ্ছে না, 6ই আগস্টের পর এই মামলার শুনানি যে দীর্ঘতর হতে চলেছে, কারণ 5 পক্ষের বক্তব্য শুনে বিস্তারিত শুনানি হবে, তারপরেই কিন্তু সিদ্ধান্ত নেবেন, চরম সিদ্ধান্ত নেবেন এই চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তবে বিপদে কিন্তু পড়তে চলেছেন হাজার হাজার অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকারা। তাদের চাকরি তো বাতিল হবেই, তার সাথে সাথে সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয় শেষ পর্যন্ত, এদেরও কি জেরা করার নির্দেশ দেওয়া হবে? নির্দেশ তো দেওয়া হয়েছিল জেরা করার, এর মধ্যে কিন্তু সিবিআই একাধিক ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের জেরা করেছে, তাদের জেরা করে একাধিক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। এরপর যে অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল হবে তাদের কি হেফাজতে নিয়ে জেরা করার নির্দেশ দেবে সুপ্রিম কোর্ট? কারণ কাদের ধরে চাকরি পেয়েছিলেন, কারা এই দুর্নীতির সাথে জড়িত, এই দুর্নীতির মেন মাথা কে, তাদের নাম কি জানার চেষ্টা করবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি? তাই আগামী দিনে কি হতে চলেছে এই নিয়োগ দুর্নীতি মামলায়, এই চাকরি বাতিল মামলায় শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কী নির্দেশ দেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।